এই ভাই, তোদেরকে একটা কথা বলছি, ঘরের বউদের বলিস না যে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কি করো? তোরা তো তোরাই তো সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত নাচাস বউদেরকে। একবার বউ, ঘরের বউ যেসব কাজগুলো করে একবার করে দেখ তো, পারবি না সোনা, করতে পারবি না। শুধু মুধু দেখ, রান্না বান্নাটা তো হোটেলেও হয়, অনেক কাজের লোক থাকে, একটা কাজের লোক না, অনেক কাজের লোক থাকে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া, বাসন টাসন মেজে সব এভরিথিং করে দেয়। ঘরের বউ যেসব সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত সন্তান প্লাস সন্তান উইথ সন্তানকে নিয়ে যেসব কাজগুলো করে, ঘর থেকে বেরোতে পারে না, ঘর থেকে বেরোতে পারে না, সেই জিনিসগুলো তোদের পোষা বান্ধবীকে বলবি তো করতে, যে ঘরে সবসময় বসে থাকবে, যা যা কাজ করতো আমার বউ সেই সব বুঝিয়ে দিবি, করবে কিনা দেখ। এক সপ্তাহ করবে, তারপর দেখবি সন্তান অসুস্থ হয়ে পড়েছে, সন্তান তোকে বলতে শুরু করেছে, বাবা আমি ওই আন্টিটার কাছে থাকবো না, কি আমি আন্টির কাছে থাকবো না, আমার সেই মাম্মামটা এনে দাও। এবারে বোঝ স্ত্রীর মূল্য কতটা, বুঝে দেখবি। আনন্দ ফুর্তিতে বান্ধবী ঠিক আছে, ঠিক আছে।